দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। পুনিং করার আগে বা আপনার কিছুদিনের মধ্যে বা পুনিং করে কি কি খাদ্য দিবেন আজকে সেটি দেখাবো। গত পর্বে দেখিয়েছিলাম আপনারা কিভাবে গাছের গোড়ায় খাদ্য দিবেন, কোন পদ্ধতিতে খাদ্য দিবেন সেক্ষেত্রে ভালো হবে। আজকের পর্বে দেখাবো আপনারা কি কি খাদ্য দিবেন, বিশেষ করে যেগুলো আপনার স্লো ফার্টিলাইজার বা স্লো খাদ্য কাজ করে, ধীর ধীর গতিতে কাজ করে, এরকম খাদ্য আমরা এখন দিব। এবং কিছু রাসায়নিক সার আমরা সাথে দিব, বিভিন্ন অনুখাদ্য আছে আপাতত দিব। এখন আজকে আমরা আপাতত জৈব সারটা দিয়ে দিচ্ছি, যেগুলো এই জৈব সারটা কিন্তু আমাদের এখন কাজ হবে না বা এখন গ্রহণ করবে না, এটা ধীরে ধীরে গ্রহণ করবে। এটা যখন আমরা পুনিং করব গাছ, পুনিং করার পরে যখন নতুন কুশি আসবে, ফুল আসবে, ফুলগুলো যখন সেট হবে তখন এই গাছ খাদ্য গ্রহণ করবে এবং তখন পরিপূর্ণ শক্তি ইনশাল্লাহ পাবে এবং থোকা সাইজ বা এটা রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বেড়ে যাবে। তখন কিন্তু এটা যথেষ্ট পরিমাণ পুষ্টির প্রয়োজন আছে, তখন আমাদের এই জৈব সারগুলো পুষ্টির চাহিদা পূরণ করবে। তার জন্য এখন আমাদেরকে এই খাদ্যগুলো দিতে হবে। এখন আমরা যেটা পচা গোবর সার বা আপনারা চাইলে যদি গাছ কম হয় ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারবেন। এক কথায় জৈব সার, আপনি যে কোনো জৈব সার আপনি এটা দেখুন পর্যাপ্ত পরিমাণ জৈব সার গাছের গোড়ায় সরবরাহ করে দিন এখন থেকে। এই যে দেখুন আমরা এখন দিচ্ছি, এই যে প্রত্যেকটা গাছেই জৈব সার একবার দেওয়া কমপ্লিট আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমরা রিং করে দিয়েছি, আমি গত পর্বে দেখিয়েছিলাম কিভাবে দিবেন সেটা কিন্তু আমরা দেখিয়েছিলাম এবং বলেছিলাম রিং পদ্ধতিতে দিবেন। এবং এই যে পর্যাপ্ত পরিমাণ জৈব সার আমরা দিয়েছি, এই যে একবার পর্যাপ্ত পরিমাণ জৈব সার, এটা স্লো, এটা আপনার স্লোলিভাবে খাবে আস্তে আস্তে, যখন ফল সেট হবে তখন এটার কাজ হবে। তো অবশ্যই আপনারা জৈব সারটা পুনিং করার পরে দিবেন এবং শিকড় কিছু কাটা গেলে যাক, কোনো সমস্যা নেই। এই যে ঠিক এভাবে রিং পদ্ধতিতে আপনারা দিয়ে দিবেন গাছের খাদ্য। আমরা প্রত্যেকটা গাছেই খাদ্য এভাবে দিয়ে দিচ্ছি, এই যে দেখুন। যাই হোক, আপনারা এভাবে অবশ্যই দিবেন এবং সাথে রাসায়নিক সার দিতে হবে। কি কি রাসায়নিক সার দিবেন আমি দু একদিনের মধ্যেই ইনশাল্লাহ পর্ব দিব, আজকে সময়ের জন্য দেওয়া সম্ভব না। এবং রাসায়নিক সারটা আজকে দিচ্ছিও না। এবং রাসায়নিক সারটা আপনার জৈব সারের উপরেই দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কি কি দিবেন? ফসফেট, এমওপি ওটা দিবেন, ফসফেট দিতে পারেন প্রত্যেক গাছে 50, 60, 70 গ্রাম করে, 50 থেকে 70 গ্রাম করে প্রত্যেক গাছের জন্য দিবেন।